নমস্কার বন্ধুরা, Roma's world স্বাগতম জানাচ্ছি। সকাল সকাল ব্লগটা নিয়ে আসলাম। আজ স্কুল থেকে ছুটি নিয়েছি, আজ সামার ভ্যাকেশন শেষ হলো আর মেয়ের স্কুল শুরু হলো, সেই জন্য ছুটি নিয়েছি। মেয়েকে প্রথমবার ভ্যানে করে স্কুলে পাঠানো হলো। যেহেতু লেট অ্যাডমিশন হয়েছিল আমার মেয়ের, এখন পর্যন্ত I card পাইনি, সেজন্য আমার বর বললো যে আজকের দিনটা ছুটি নিয়ে নাও, কেননা স্কুলে সব অ্যারেঞ্জমেন্ট করতে হবে, বাচ্চা কিভাবে ছাড়বে, ভ্যানের সঙ্গে কথা বলাতে হবে, স্কুল অথরিটির সঙ্গেও কথা বলে সব কিছু মিটমাট করতে হবে। তো মর্নিংয়ে আমরা সাতটার সময় বেরিয়ে গেলাম বন্ধুরা। আজকে খুবই কুল অ্যান্ড ক্লাইমেটটা খুবই ভালো, কেননা কাল থেকে মনসুন স্টার্ট হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। আর সকাল সকাল সাতটা দশে বেরিয়ে গেলাম, মেয়ে ভ্যানে গেল, আমি আমার বর বাইকে করে রওনা হয়ে গেলাম। তারপরে মেয়েকে স্কুলে ছেড়ে এই এসেছি, এসে এখন আমি আর ব্রেকফাস্ট করব। আর কিছু কিছু পেন্ডিং ওয়ার্ক আছে, যেহেতু জানেন আমি সোমবার থেকে শনিবার সম্পূর্ণ প্যাকড স্কুলেই থাকি, সেই জন্য যা যা পেন্ডিং কাজ আছে সেগুলো আজকে আমি শেষ করব। প্লাস কি কি করছি আজকে সারাদিন সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন, এখন ব্রেকফাস্ট করার টাইম, তো ব্রেকফাস্ট আমি করছি। আজকে আমি ব্রেকফাস্টে বানাবো, অলরেডি ভেন্ডি ভাজা করা হয়ে গেছে আর শুকনো রুটি। তো সিম্পলি এটা খাবো, খেয়ে আমাদের সকালটা শুরু হবে। আর তারপরে একটু পরে আমি একটু বাইরে যাব, দুবার বাইরে যেতে হবে, বাইরের থেকে এসে আবার আমি মেয়েকে স্কুল থেকে আনতে যাব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর বন্ধুরা, মেয়ের নতুন স্কুল নিউ জার্নি স্টার্ট হয়েছে, আপনারা সবাই কিন্তু আমার মেয়েকে আশীর্বাদ দেবেন। বন্ধুরা, মা ভেন্ডি ভাজা দিয়ে রুটি খেতে খুব ভালোবাসেন, তো সেই জন্য সিম্পলি আর সকাল সকাল সিম্পল ভেন্ডি ভাজা করা হলো। এই দেখুন, এখানে ভেন্ডি ভাজা করা হয়েছে। আর এখানে আমি এখন চুলোটা জ্বালিয়ে তাওয়াটা গরম করে নিচ্ছি।
বন্ধুরা, খাওয়া স্টার্ট করলাম।
আমিও বসে গেলাম খেতে।
ভেন্ডি ভাজা দিয়ে রুটি মায়ের খুব প্রিয়, আর শুকনো রুটিটাই সকালে আমরা প্রেফার করি, কেননা সকাল সকাল ঘিয়ে ভাজা বা তেলে ভাজাটা না খাওয়াই ভালো বন্ধুরা, স্বাস্থ্যের জন্য এটাই ভালো।
শুকনা রুটিটাই খাই।
আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। সিম্পল ভেন্ডি ভাজা, কিছু নেই, শুধু নুন আর হলুদ দিয়ে।
By communication.
যেহেতু সময় পেয়ে গেছি সকালবেলায়, এজন্য ওয়াশিং মেশিন চালিয়ে কাপড়গুলো ধুয়ে নিয়েছি।
Rajnath Singh के पीछे लल्लन सिंह नजर आ रहे थे। सर्बानंद सोनोवाल भी मौजूद थे।
আর এখন বন্ধুরা ব্যালকনিতে দাঁড়িয়ে আমি কাপড়গুলো কিন্তু ছড়িয়ে দিচ্ছি।
मल्लिकार्जुन खड़गे, किरण रिजिजू, श्रीपद यशो नाइक।
এখন চলে যাচ্ছি একটু মার্কেটে, আর কিছু টুকটাক জিনিস কিনে নেব। তো চলুন আমার সঙ্গে। ওয়েদারটা একটু খারাপ করেছে, সাথে ছাতা নিয়ে রেখেছি, যখন তখন বৃষ্টি নামতে পারে। আবার এসে মেয়েকেও স্কুল থেকে আনতে যেতে হবে। তো চলুন, লিফটের মধ্যে আছি এখন। তো বন্ধুরা, এটা আমাদের আন্ডারগ্রাউন্ড পার্কিং এরিয়া। এখান দিয়ে বেরিয়ে আমি অটো ধরে চলে যাব মার্কেটে। চলে আসলাম আমরা নেপচুন মল, যেটা bhandup west এ অবস্থিত। আর এখানে যাব, ভিতরে গিয়ে patanjali store আছে, অথরাইজ স্টোর, সেখানে গিয়ে আমরা কিছু ওষুধ আর কিছু গ্রসারি আইটেম কিনবো। তো চলুন বন্ধুরা, ভেতরে যাওয়া যাক। ঢুকে গেলাম মলের ভেতরে। এই দেখুন ভেতরটা খুব সুন্দর, নেপচুন মল। আর এই যে বাবা রামদেবের ফটো দেখতে পাচ্ছেন। তো পতঞ্জলি চিকিৎসালয়, এখানে ডক্টরও অ্যাভেলেবেল। আর এখান থেকে আমি গ্রসারি আইটেম আর কিছু ওষুধের ওষুধ নিয়ে নেব। নেপচুন মল থেকে চলে আসলাম। এইসব জিনিস নিয়ে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। ফ্লোর ক্লিনার এনেছি, ছাতু এনেছি, ছাতু আমার বড় খায়, আমার শাশুড়ি মাও খায়। এটা একটা ওষুধ পতঞ্জলিরই, এটা লিভার ফাংশনের জন্য খুব ভালো, আভারিস্ট। আরও অনেক কিছু এনেছি বন্ধুরা, সবই আপনাদেরকে দেখাচ্ছি। শ্যাম্পু, কন্ডিশনার, মেনলি আমরা সবই কিন্তু পতঞ্জলির ইউজ করি, ভালো ব্র্যান্ড, ভালো প্রোডাক্ট।
কিছু কিছু জিনিস আমরা পতঞ্জলির ডিমার্ট থেকে পেয়ে যাই, সেই জন্য ওগুলো আর আপনাদেরকে যখন আমাদের গ্রসারি আনা হয়েছে সেবার দেখানো হয়নি। তো তেলটা কিন্তু আমরা ডিমার্ট থেকে পাই না, আমরা এই রাইস ব্র্যান অয়েলটা ইউজ করি। আর এসব মায়ের ওষুধ, সুগারের, নার্ভের সব কিছুই আমরা পতঞ্জলির ইউজ করি বন্ধুরা। আরও অনেক কিছু এনেছি। কালো লবণ আমরা খাই, আর জানেন গরমের মধ্যে একটু শরবত খেতে হলে কালো লবণ প্রয়োজন। এটা খুব ভালো ওষুধ, এটা হচ্ছে ব্যথার জন্য। যারা পেনকিলার খেয়ে থাকেন তাদের কিন্তু প্রচুর সাইড এফেক্ট হয়, তো এই ওষুধটা কিন্তু খুব ভালো, পিরানিল গোল্ড। আর এটা সাজেস্ট করবো যারা খেয়ে থাকেন তারা যাতে পেনকিলার না খেয়ে এটা খেতে পারেন, খুবই ভালো। আর বাদ বাকি দেখুন কিছু কিছু, এটা শাড়ি, এটা সর্দি কাশির জন্য ভালো। বর্ষাকাল শুরু হয়ে গেছে, আমার মেয়েকে এটা আমি খাওয়াই। এটা অ্যাসিডের জন্য, অ্যাসিডোগ্রিট। তো মেনলি বন্ধুরা এইসব জিনিসই কিনে নিয়ে আসলাম। আর রান্না বাড়া সবই রয়ে গেছে, কালকে সানডে ছিল, কালকে তো সানডেতে অনেক কিছুই রান্না করা হয়েছে। তো মেয়ের জন্য একটু আলু ভাজাটা হবে আর ভাত হবে, আর বাদ বাকি জিনিস সব গরম করে নেব। আর এসব করেই আমি এখন মেয়েকে স্কুলে আনতে যাব। মেয়ে ভ্যান করেই আসবে, কিন্তু আমি যাব, কেননা আজ প্রথমবার ভ্যানে দিয়েছি ওকে, তো অনেক কিছু আমাদেরও খেয়াল রাখতে হবে। নিচে মা যাবে যখন ভ্যান আসবে, এখানে মা এসে মেয়েকে পিক করবে, সব কিছুই আজকে আমার অ্যারেঞ্জ করতে হবে দেখে আমিও ছুটি নিয়ে রেখেছি। আর বর তো অফিস থেকে ফোন করে করে সবই গাইড করছে। তো চলুন বন্ধুরা সঙ্গে থাকুন। এখন আবার বেরিয়ে যাচ্ছি মেয়ের স্কুলে, মেয়েকে আনতে যাব, টাইম হয়ে গেছে। আজকের ওয়েদারটা খুবই ভালো, কেন কি বৃষ্টি হয়েছিল বললাম, দেখুন, না হলে তো এই সময় বার হওয়া যায় না। একটা বাজে এখন দুপুর, তো দুপুর একটা, মেয়ের ছুটি হবে দেড়টা নাগাদ। তার আগে আমার কিছু কাজ আছে, এখানে যাব একটা স্টেশনারি দোকানে, ওখান থেকে ডাইরেক্টলি মেয়ের স্কুলে যাব মেয়েকে আনতে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এখন মেয়ের ছুটি হতে অল্প সময় বাকি আছে, মেয়েকে পিক করেই আমি বাড়িতে চলে যাব, কেননা এত ভিড় হয়ে গেছিলো এখানে, পরে দিয়ে এই ভিডিওটা এখানে শ্যুট করা সম্ভব হয়নি। আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।